সালাম আলাইকুম। আমাকে মাঝে মাঝে শিক্ষার্থীরা বলে যে কিছু আন্তর্জাতিক সংস্থা কিভাবে টেকনিকে মনে রাখা যায়, আপনি নাকি এই টপিক অনেক ভালো পড়ান। এজন্য অনেক সময় অনেকে তো মানে আমাকে ডিরেক্ট ক্লাসে পায় না, এই জন্য আজকের এই ভিডিওটা। আন্তর্জাতিক সংস্থাগুলো কিভাবে আপনি মনে রাখতে পারবেন, সদর দপ্তরগুলো আমরা এই আজকের এই ভিডিওতে আপনাদের দিব। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন। যেসব সংস্থা শুরুতে ডাব্লু এবং শেষে ও থাকে, ইউজুয়ালি তাদের সদর দপ্তর হয় জেনেভা, সুইজারল্যান্ড। যেমন WTO, WHO, WMO, WIPO মানে ওয়াইপো, ILO, লাস্টে ও আছে, তাদের সদর দপ্তর কোথায়? জেনেভা, সুইজারল্যান্ড। এছাড়া ইউএন দিয়ে শুরু আছে এমন চারটা সংস্থার সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড, যেমন আংটাড, ইউনিটাড, UNHCR, UNHRC। IT দিয়ে দুইটা সংস্থা আছে যাদের সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড, যেমন ITO, ITU। এরপরে I am common in London, যেসব সংস্থার সদর দপ্তর লন্ডন তাদেরকে আমরা বলি I am common in London. তাহলে আমি কোথায় কমন? লন্ডনে। আইতে আইএমও, এমতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, কমনতে কমনওয়েলথ। এদের সদর দপ্তর হচ্ছে লন্ডন, যুক্তরাজ্য। খাদ্য এবং কৃষি রিলেটেড যে সংস্থাগুলো আছে তাদের সদর দপ্তর ইউজুয়ালি ইতালির রোমে হয়, যেমন FAO, Food and Agriculture Organization, IFAD, International Fund for Agricultural Development এবং WFP, World Food Programme, এদের সদর দপ্তর ইতালির রোম। এছাড়া আদালত সম্পর্কিত সংস্থাগুলোর সদর দপ্তর অবস্থিত হেগ, নেদারল্যান্ডস, যেমন ICJ, International Court of Justice, ICC, International Criminal Court এবং PCA, Permanent Court of Arbitration. তবে আদালত সম্পর্কিত দুইটা সংস্থা সদর দপ্তরের বাইরে রয়েছে, একটা হচ্ছে ইটলস জার্মানির হামবুর্গে, আরেকটা হচ্ছে খেলাধুলা সম্পর্কিত আদালত কোর্ট অফ আরবিট্রেশন, এটা অবস্থিত সুইজারল্যান্ডে। এরপরে ইউরোপের তথা বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক, সামরিক এবং বাণিজ্যিক জোটের সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। যেমন ইউরোপের বৃহত্তম অর্থনৈতিক জোটের নাম ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের বৃহত্তম সামরিক জোটের নাম NATO, North Atlantic Treaty Organization এবং বেনেলাক্স, এদের সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়ামে অবস্থিত। অর্থ এবং ব্যাংক রিলেটেড সংস্থাগুলোর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি বা যুক্তরাষ্ট্র বেশিরভাগই আছে। যেমন অর্থ বিষয়ক সংস্থার নাম IMF, world monetary fund, এবং ব্যাংক বিষয়ক হচ্ছে বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংকের পাঁচটা সংস্থা আছে, IBRD, IFC, IDA, আইসিসিড এবং মিগা, এদের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। তবে এখানে ব্যতিক্রম হচ্ছে আমেরিকা অঞ্চলের আঞ্চলিক জোটের নাম OAS, এর সদর দপ্তর অবস্থিত মূলত ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। নারী, শিশু, জনসংখ্যার উন্নয়ন নিয়ে কাজ করে জাতিসংঘ। তাহলে নারী বিষয়ক, শিশু বিষয়ক, উন্নয়ন বিষয়ক, জনসংখ্যা বিষয়ক সংস্থার সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। যেমন নারী বিষয়ক সংস্থা হচ্ছে ইউএন উইমেন, ইউনিফেম এবং সিডাও। এছাড়াও শিশু বিষয়ক হচ্ছে ইউনিসেফ, জনসংখ্যা বিষয়ক হচ্ছে UNFPA, উন্নয়ন বিষয়ক সংস্থা হচ্ছে UNDP। এদের সদর দপ্তর এবং জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে।
ইসলাম রিলেটেড সংস্থাগুলোর সদর দপ্তর অবস্থিত হচ্ছে জেদ্দা, সৌদি আরব, যেমন OIC এবং IDB। এছাড়াও কিছু সংস্থা আছে যাদের কোনো সদর দপ্তর নাই, যেমন G7, G20 এবং G7, G20, NAM, এসব সংস্থার সদর দপ্তর নেই। এছাড়াও আমাদের বাংলাদেশের ঢাকাতে কিছু সংস্থার সদর দপ্তর রয়েছে, যেমন বিমস্টেক, সিরিডাপ, সার্ক কৃষি তথ্য কেন্দ্র, সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র এবং ICDDRB। এই জিনিসগুলো, এই যে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংস্থাগুলো যদি আপনি সহজে মনে রাখতে চান তাহলে আপনাকে পড়তে হবে মিহির জিকে ফাইনাল সাজেশন, বাংলাদেশের সবচেয়ে রকমারি কর্তৃক বেস্ট সেলিং সাজেশন, বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত একটা বই এবং সবচেয়ে কমন প্রাপ্ত বই। কমনের টেনশন আপনাকে করতে হবে না, আপনি বইটা ভালো করে পড়েন, ইনশাল্লাহ আপনি সকল প্রতিযোগিতায় সর্বোচ্চ নম্বর তুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।